আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি হাসানুর রহমান এবং সাংকেতিক ভাষায় সাথে আছে তানজিলা তারতুশি। শুরুতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের খবর। আগামী অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার প্রস্তাবিত বাজেট পেশ করা হয়েছে, যা গত বছরের বাজেটের আকারের চেয়ে ছত্রিশ হাজার কোটি টাকা বেশি। আজ জাতীয় সংসদে দেশের ইতিহাসের সর্ববৃহৎ এবং দেশের তিপ্পান্নতম বাজেট পেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। অর্থমন্ত্রী হিসেবে এটি তার প্রথম বাজেট, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের একুশতম বাজেট। বাজেটে মোট রাজস্ব আয় ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড আহরিত আয় চার লাখ আশি হাজার কোটি টাকা। অনুদান ব্যতীত বাজেটে সামগ্রিক ঘাটতি ধরা হয়েছে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি অর্জনের প্রাক্কলন হয়েছে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। এবারে বাজেটে মোট উন্নয়ন ব্যয় ধরা হয়েছে দুই লাখ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির ব্যয় ধরা হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, আর মোট পরিচালন ব্যয় ধরা হয়েছে পাঁচ লাখ ছয় হাজার নয়শো একাত্তর কোটি টাকা। এবারে বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা অপরিবর্তিত রাখার প্রস্তাব করা হয়েছে। গত বছরের মতো এবারও পঁয়ষট্টি বছরের বেশি বয়সী নাগরিক ও নারীদের ক্ষেত্রে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা চার লাখ টাকা প্রস্তাব করা হয়েছে। বাংলাদেশের ডানো দুধের সরবরাহকারী প্রতিষ্ঠান আরলা ফুডস গাজীপুরের কোনাবাড়িতে আল্ট্রা হাই টেম্পারেচার ইউএইচটি নামে একটি নতুন কারখানা চালু করেছে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান আজ গাজীপুরের কোনাবাড়িতে এই কারখানার উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ডেনমার্ক রাষ্ট্রদূত Christian Brix Moller, Arla Foods Bangladesh লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর লরেন পন্টি অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন।
রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman লিটনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ইন্দোনেশীয় রাষ্ট্রদূত হেরু হারতান্তো সুবোলো। গতকাল নগর ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় রাজশাহীতে কৃষি, শিক্ষা, সংস্কৃতি ও পর্যটন খাতে কাজ করার আগ্রহ প্রকাশ করেন ইন্দোনেশীয় রাষ্ট্রদূত। রাজশাহী সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র, কাউন্সিলর ও কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষিত জাতি গঠনে দেশের নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা সহ শিক্ষার্থীদের নিয়মিত পাঠ্যাভ্যাসের পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেছেন। গতকাল কেসিসি পরিচালিত খুলনার খালিশপুর কলেজিয়েট গার্লস স্কুলে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শেখ জাহিদুজ্জামান এর সভাপতিত্বে অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও নগরী গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ফরিদপুরের নগরকান্দায় স্থানীয় আওয়ামী লীগের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার চরযশোরদী ইউনিয়নের ধর্মদী গ্রাম ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য শাহাদাব আকবর লাবু চৌধুরী। এ সময় স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগামী তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা আওয়ামী লীগের এক প্রস্তুতি সভা গতকাল বগুড়া জেলা আওয়ামী লীগের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মজনু এমপি এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাগেবুল আহসান রিপু এমপি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সভায় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় দফায় রংপুর বিভাগের একুশ উপজেলায় নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানগণের শপথ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করেন রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। এ সময় অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আবু জাফর, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ ও গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম বলেছেন, হলুদ সাংবাদিকতা প্রতিরোধে সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। এজন্য মূলধারা সাংবাদিকদের এগিয়ে আসতে হবে। তিনি আজ চাঁপাইনবাবগঞ্জে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দের অংশগ্রহণে বাংলাদেশ প্রেস কাউন্সিলে আয়োজিত গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা প্রতিরোধ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় কথা বলেন। প্রশিক্ষণ কর্মশালায় জেলার সত্তর জন সাংবাদিক অংশগ্রহণ করে। দেশে বিভিন্ন স্থানে দুস্থ ও অসহায় পরিবারের মাঝে আর্থিক অনুদান, ঢেউটিন বিতরণ এবং কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিওর ভিত্তিতে নুরুন্নাহার লিজার ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলের সমাজসেবা অধিদপ্তরের বাস্তবায়নে ক্ষুদ্র ঋণের চেক বিতরণ করেছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। পল্লী সমাজসেবা কার্যক্রমের আওতায় শ্রীমঙ্গল পৌর এলাকায় পনেরোটি স্কিমে জনপ্রতি দশ হাজার টাকা করে পনেরো জনকে দেড় লাখ টাকা এবং কালীঘাট ইউনিয়নে ভাড়াউড়া চা বাগানে দশটি স্কিমে জনপ্রতি দশ হাজার টাকা করে এক লাখ টাকার চেক বিতরণ করা হয়। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দুস্থ অসহায় পরিবারের মাঝে নগদ অর্থ বিতরণ করেছেন সংসদ সদস্য অধ্যক্ষ মাজাহারুল ইসলাম সুজন। আজ উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলে সংসদ সদস্য মাজাহারুল ইসলাম সুজনের নিজস্ব তহবিল হতে দুই লক্ষ এগারো হাজার টাকার বিতরণ করা হয়। পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি তিন শীর্ষক প্রকল্পের নারী কর্মীদের জমাকৃত সঞ্চয় টাকার চেক ও সনদ বিতরণ উপলক্ষে গতকাল গাজীপুরের শ্রীপুর উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এলজিইডি সদর দপ্তরের প্রকল্প পরিচালক প্রকৌশলী সালমা শহীদ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এসব চেক ও সনদপত্র বিতরণ করেন। চাঁপাইনবাবগঞ্জের সমাজকল্যাণ মন্ত্রণালয়ের জাতীয় সমাজকল্যাণ পরিষদের পক্ষ থেকে একশো বারো জন অসহায় ও দরিদ্র মানুষের মাঝে পাঁচ লাখ আটাশ হাজার টাকার আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল এই আর্থিক অনুদানের চেক তুলে দেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এবং দুস্থ ও অসহায়দের বাড়িঘর মেরামত, পুনর্নির্মাণের জন্য মানবিক সহায়তা হিসাবে বিনামূল্যে ঢেউটিন ও গৃহ মঞ্জুরি বাবদ অর্থের চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে উনিশ জন অসহায় ও দুস্থদের মাঝে ঢেউটিন এবং এক লাখ চোদ্দ হাজার টাকার চেক তুলে দেন সংসদ সদস্য অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি। মাগুরায় বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ ও জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে সমতলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়নে উন্নয়ন সহায়তা কর্মসূচির আওতায় শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল ও শিক্ষাবৃত্তির চেক বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল ও শিক্ষাবৃত্তির চেক বিতরণ করেন সংসদ সদস্য ডক্টর বীরেন শিকদার। গরিব ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা সহায়তার অংশ হিসাবে বার্ষিক উন্নয়ন কর্মসূচির অর্থায়নে বগুড়ার শেরপুরে শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বাইসাইকেল বিতরণ করা হয়েছে। সংসদ সদস্য ও বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মজনু শেরপুর উপজেলা পরিষদ চত্বরে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে এসব বাইসাইকেল বিতরণ করেন। পাবনা সাথিয়া উপজেলার চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মাঝে অ্যাসিস্টিভ ডিভাইস ও হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। পাবনা সাথিয়ার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ সকল ডিভাইস ও হুইলচেয়ার বিতরণ করেন ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু। বোরো ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আট হাজার ক্ষুদ্র প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে এসব সার ও বীজ বিতরণ করেন সংসদ সদস্য advocate Shamsul Alam Dudu. Nurunnaha Liza, Bangladesh television.
Agency programme coordination unit B A R C partner কর্তৃক আয়োজিত হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ও পার্টনার প্রোগ্রাম শীর্ষক সেমিনার আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ওয়াহিদা আক্তার। এ সেমিনারের মাধ্যমে কৃষি বিজ্ঞানীদের দক্ষতা ও উন্নয়নের অংশ হিসেবে দুশো তেত্রিশ জন নির্বাচিত প্রার্থীকে দেশে ও বিদেশে পিএইচডি গবেষণা করার অ্যাওয়ার্ড লেটার প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মাহবুবুল হক পাটোয়ারি, ওয়ার্ল্ড ব্যাংকের সিনিয়র এগ্রিকালচার ইকোনমিস্ট জেন সেনজো এবং ইফাদ এর প্রতিনিধি দীপিকা গোস্বামী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন পার্টনার প্রজেক্টের কনসালটেন্ট ডক্টর মঈন উস সালাম। মুজিববর্ষ উপলক্ষে ভূমি ও গৃহহীনদের পুনর্বাসনের লক্ষ্যে আগামী দশ জুন সারা দেশের ন্যায় রাঙামাটিতে ছশো আশি জনকে জমি ও গৃহ প্রদান করা হবে। আজ রাঙামাটি জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনের মাধ্যমে তথ্য জানান জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী দশ জুন ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ভূমি ও গৃহহীন পরিবারকে এসব গৃহ ও জমি প্রদান কার্যক্রমের উদ্বোধন করবেন। টেকসই উন্নয়ন, অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ভূমিকা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে মেহেরপুরে। গতকাল জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শামীম হাসান। নারায়ণগঞ্জে দুর্নীতি দমন কমিশনের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত গণশুনানিতে দুর্নীতি দমন কমিশনের কমিশনার তদন্ত মোহাম্মদ জহুরুল হক প্রধান অতিথি ছিলেন। গণশুনানিতে মডারেটরের দায়িত্ব পালন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক। প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃ একত্রীকরণ রেইজ প্রকল্পের ভূমিকা শীর্ষক সেমিনার আজ অনুষ্ঠিত হয়েছে। সকালে মাদারীপুর জেলা প্রশাসন কার্যালয়ের সম্মেলন কক্ষে অর্ধ শতাধিক বিদেশ ফেরত প্রবাসীদের নিয়ে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান অতিথি ছিলেন রেইজ প্রকল্পের প্রকল্প পরিচালক সুরেন্দ্রনাথ সাহা।
নীলফামারীতে বিদেশ প্রত্যাগতদের জন্য পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ সমাপনী গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক পঙ্কজ ঘোষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিদেশ প্রত্যাগতদের শিল্প উদ্যোক্তা তৈরিতে এই প্রশিক্ষণের আয়োজন করে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। এতে বিদেশ ফেরত পঁচিশ জন অংশ নেন। বিদেশ প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃ একত্রীকরণে বেইজ প্রকল্পের ভূমিকা শীর্ষক এক সেমিনার আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল কাদের এর সভাপতিত্বে সেমিনারে police super S M Shafiqul Islam, পৌর মেয়র জাকিয়া খাতুন, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও বিদেশ ফেরত রেমিটেন্স যোদ্ধাগণ এ সময় উপস্থিত ছিলেন। আমি যুগে যুগে আসি, আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনর্মহাবিশ্বের হেতু স্লোগানে নোয়াখালীতে আলোচনা, আবৃত্তি, নৃত্য, একক সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ নোয়াখালী গতকাল সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এর আয়োজন করে। পিরোজপুরে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আক্রান্ত অসুস্থ ও রোগাক্রান্ত নারী, পুরুষ এবং শিশুদের জন্য দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গতকাল জেলার ইন্দুরকানী উপজেলার বালিপাড়া ইউনিয়নের সাউথখালী এলাকায় সাইক্লোন শেল্টারে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় ছয় শতাধিক রোগীর চিকিৎসা সেবা, পরামর্শ ও ব্যবস্থাপত্র প্রদান সহ বিনামূল্যে ওষুধপত্র প্রদান করা হয়। শিক্ষার্থীদের দুর্নীতি বিরোধী মনোভাব গঠন এবং সচেতনতা তৈরির লক্ষ্যে দুর্নীতি দমন কমিশনের উদ্যোগে গতকাল গোপালগঞ্জে দুর্নীতি বিরোধী বিতর্ক, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শহরের শেখ হাসিনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের সম্মেলন কক্ষে গোপালগঞ্জ সদর উপজেলার আটটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা স্থিতিস্থাপকতায় স্লোগানে কুষ্টিয়ায় বিশ্ব পরিবেশ দিবস ও ফল মেলা অনুষ্ঠিত হয়েছে। রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের আয়োজনে আজ র ময়ূরবীর উন্মুক্ত মঞ্চ চত্বরে এক আলোচনা সভা ফল মেলা অনুষ্ঠিত হয়। কৃষি বিভাগের ডিন জাহিদুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শাহজাহান আলী সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের উদ্যোগে তিন দিন ব্যাপী জেলা ফল মেলা আজ চট্টগ্রাম মহানগরীর আগ্রাবাদ কৃষি খামার বাড়িতে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ আব্দুস সোবহান, কৃষি গবেষণা ইনস্টিটিউট খুলশির প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর হারুনুর রশিদ অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন।
ঝিনাইদহে তিন দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ চত্বরে এ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। এর আগে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে এই স্থানে এসে শেষ হয়। এদিকে ঝিনাইদহে জেলা পর্যায়ে সাংস্কৃতিক উৎসব উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশ শিশু একাডেমির আয়োজনে একাডেমি মিলনায়তনে দিনব্যাপী এ উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। সবুজেই বাঁচি, সবুজকে বাঁচাই এ স্লোগানে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় গ্রিন কালিহাতী নামক একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্বোধন উপলক্ষে উপজেলা জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী অফিসার ও সংগঠনটির প্রতিষ্ঠাতা সাদাত হোসেন সংগঠনের উদ্বোধন এবং গাছের চারা রোপণ করে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন। দিনাজপুরে খামারি অ্যাপের কার্যকারিতা যাচাই উচ্চ ফলনশীল বোরো জাতের ধান মাঠ ও পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি প্রদর্শনী ট্রায়ালের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলার সরসা ইউনিয়ন মাঠ দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম পাটোয়ারি এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উচ্চ ফলনশীল বোরো ধানের ব্রি ধান অগ্রণী চুয়াত্তর প্রদর্শনী ফসল কর্তন ও মাঠ দিবস উপলক্ষে গতকাল গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার বেতকোপা ইউনিয়নে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল ও বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে মাঠ দিবস অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন রংপুর বিভাগের ধান গবেষণা ইনস্টিটিউটের পরিচালক ডক্টর আনোয়ারা আক্তার। ঠাকুরগাঁয়ে শুরু হয়েছে বোরো ধান কাটার মহোৎসব। নতুন ধানকে ঘিরে এখন ঘরে ঘরে চলছে খুশির আমেজ। সবুজ সোনালী রঙের চাদরে ঢেকে গেছে পুরো মাঠ। ধানের বাম্পার ফলনে বুক ভরা স্বপ্ন বুনছেন জেলার কৃষকরা। বিস্তারিত ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মাসুদ রানা পলকের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্টে।
ঠাকুরগাঁও জেলায় এবার বোরো মৌসুমে ষাট হাজার একশো পঞ্চাশ হেক্টর জমিতে দুই লাখ সাতষট্টি হাজার নয়শো চল্লিশ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এর বিপরীতে বাষট্টি হাজার একশো পঞ্চাশ হেক্টর জমিতে ধান আবাদ হয়েছে। এর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ জমির ধান কাটা হয়েছে। কাটা ধানের পার হেক্টর জমিতে প্রায় সাড়ে ছয় টন করে ফলন হয়েছে। লক্ষ্যমাত্রা অর্জিত হলে বর্তমান বাজার দর অনুযায়ী জেলা থেকে প্রায় সাড়ে সাতষট্টি কোটি টাকার ধান উৎপাদন হবে। তীব্র দাবদাহে মেশিনের মাধ্যমে সঠিকভাবে পানি সরবরাহ করায় এই জেলায় বোরো ফলনে তেমন কোনো ক্ষতি হয়নি। তবে উৎপাদন খরচ বেড়েছে কিছুটা। ফলন ভালো হওয়ায় এবং বাজারে ধানের দাম ভালো পাওয়ায় খুশি কৃষকরা।
এবার ধানের ফলন মোটামুটি ভালো ইনশাল্লাহ। আর খরচ যেটা মানে পণ্য হইতে ষোলো হাজার টাকা খরচ যাচ্ছে কাটা মারা হইতে। যদি ধানের দাম থাকে তাহলে মোটামুটি আমরা কিছু লাভবান হব আর কি ইনশাল্লাহ।
অনেক কষ্ট করে মানে পাম্প দিয়ে বা মোটর দিয়ে পানি দিছি, ধান ভালো হয়েছে। যদি ধান বিক্রি করা যায় তাহলে লাভবান হব।
আমার যা খরচ হয়েছে আর যা ফসল হয়েছে তার চেয়ে আমি অধিক লাভবান হব বলে মনে করছি।
জেলা কৃষি বিভাগ কৃষকদের সরকারি প্রণোদনা ও সব ধরনের সহযোগিতা ও ভালো পরামর্শ দিয়ে পাশে থাকছেন বলে জানান এই কর্মকর্তা।
ইতোমধ্যেই প্রায় পাঁচশো হেক্টর জমি কর্তন সম্পন্ন হয়েছে এবং আমরা যে ফলন পাচ্ছি সেটি খুবই আশাব্যঞ্জক। হেক্টরে প্রায় ছয় টনের মতো ধানে। আমরা প্রতিনিয়তই আমাদের মাঠে ছিলাম, যে কারণে কৃষকদের পাশে থেকে আমরা যে পরামর্শগুলো দিয়েছি কৃষকরা সেটি বিশেষ করে ধানের কাইস্থর থেকে শুরু করে দানা শক্ত হওয়া পর্যন্ত জমিতে পানি রাখার যে বিষয়টি, তো এটি কৃষকদের কাজে লেগেছে এবং কৃষকরাও সে পরামর্শগুলো অনুসরণ করেছে।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে গত বছরের চেয়ে এবার দুই হাজার একশো পঞ্চাশ হেক্টর বেশি জমিতে বোরো আবাদ হয়েছে। বর্তমান বাজার মূল্যে নয়শো টাকা মন অনুযায়ী জেলা থেকে এবার সাতষট্টি কোটি টাকার ধান উৎপাদন হবে শুধু বোরো মৌসুমেই। Desk report, Bangladesh television.
নীলফামারীর ডোমারে দুই ফার্মেসি থেকে সাত হাজার টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। মেয়াদোত্তীর্ণ ওষুধ এবং ফিজিশিয়ান স্যাম্পল পাওয়ায় এই জরিমানা করা হয়। গতকাল ডোমার শহরের রিফাত মেডিসিন কর্নারে মেয়াদোত্তীর্ণ ওষুধ ও ফিজিশিয়ান স্যাম্পল পাওয়ায় পাঁচ হাজার টাকা এবং গোল্ডেন ফার্মেসিতে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়ায় দুই হাজার টাকার জরিমানা করা হয়। টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি খন্দকার শফিউদ্দিন মুনি মঙ্গলবার দিবাগত রাতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল বিরাশি বছর। গতকাল বিকেলে মধুপুর রানী ভবানী পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে তার নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি সহ জেলা উপজেলার নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। পরে নিজ বাড়ি কাইতকাই এলাকায় পারিবারিক কবরস্থানে মরদেহ দাফন করা হয়। সিরাজগঞ্জে বঙ্গবন্ধু বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ পৌর শহরের মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। পরে অতিথিরা খেলায় বিজয়ী দল ও কৃতি খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। টুর্নামেন্টে সিরাজগঞ্জ পৌর শহরের চৌত্রিশ প্রাথমিক বিদ্যালয় দল অংশগ্রহণ করে। আর এরই সাথে খবর শেষ হলো। খোদা হাফেজ।